হার্টের রিংটা কীভাবে লাগায় বা রিং জিনিসটাই কি? রিং কি শুধুমাত্র এই যে আংটি এটাই না, হার্টের রিংটা হচ্ছে একটা জালিকার মতো, একটা টিউবের মতো। এটা বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে। আমাদের বাংলাদেশে বা সাবকন্টিনেন্টে আমাদের দক্ষিণ এশিয়ার মানুষের যে রক্তনালীর ডায়ামিটার বা আমাদের যে ব্যাস, সেটা ওয়েস্টার্ন কান্ট্রি থেকে কিন্তু একটু কম। এই জন্য ওয়েস্টার্নদের থেকে আমাদের এই সাবকন্টিনেন্টে মানুষের হৃদরোগের ঝুঁকি 3 গুণ বেশি। দুই তিনটা কারণে। একটা হচ্ছে জেনেটিক্যালি আমরা বেশি হৃদরোগের জন্য ঝুঁকি বেশি আছে। নাম্বার 2 হচ্ছে আমাদের রক্তনালীর ডায়ামিটারটা কম। তো রিংটা আসলে কীভাবে পরাতে হয়? যদি আমরা হাত দিয়ে যে পথ দিয়ে আমরা অ্যানজিওগ্রাম করে থাকি সেই পথ দিয়ে সুন্দর করে একটা টিউব আমাদের হার্টের রক্তনালীর ওইখানে প্লেস করে আমরা চিকন তার ঢুকাই, তারপরে বেলুন দিয়ে সেই জায়গাটা রক্তনালীর যে জায়গাটা চেপে গিয়েছিল কোলেস্ট্রল জমে, সেটা বেলুন দিয়ে ফুলানোর পরে রিং যেহেতু একটা চিকন জালিকার মতো একটা normal edge to normal edge, মানে নর্মাল একটা পোর্শন থাকবে, সেখান থেকে আর একটা নর্মাল পোর্শন, এই দুইটা জায়গায় আমরা রিংটা বেলুন দিয়ে ফুলিয়ে দিয়ে থাকি। তারপর আমরা ডাই দিয়ে একটা আয়োডিনেটেড কন্ট্রাস্ট মিডিয়াম দিয়ে চেক করে থাকি আমাদের রিংটা ঠিকমতো ফুললো কিনা। যদি আন্ডার থাকে, মানে হচ্ছে রিংটা যদি অ্যাডিকুয়েট না ফুলে, তাহলে কিন্তু আমরা পিডি করি বা বেলুন দিয়ে আবার কিন্তু সেটা ফুলিয়ে দিই। এখন কিন্তু মডার্ন মেশিন চলে এসেছে, আইভাস বলা হয়, ইন্ট্রাভাস্কুলার আলট্রাসোনোগ্রাম, যার মাধ্যমে কিন্তু রিংটা কোন জায়গায় বসাইতে হবে, রিংয়ের ডায়ামিটারটা কেমন হবে, রিংটা ঠিকমতো বসলো কিনা, আদৌ ওই জায়গাটা রিং লাগবে কিনা, সেটাও কিন্তু আমরা অ্যাসেস করতে পারি। তো এই ধরনের আধুনিক ট্রিটমেন্ট কিন্তু আমাদের দেশেই হচ্ছে। এখন কিন্তু হৃদরোগের জন্য খুব কম ক্ষেত্রেই বাইরে যেতে হচ্ছে। আপনারা জানেন রিসেন্টলি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা বুক না কেটে হার্টের যে বাল্বের অপারেশন, সেটাও কিন্তু আমরা প্রতিস্থাপন করেছি। সো হার্টের মডার্ন ট্রিটমেন্ট আমাদের দেশেই সম্ভব। হার্টের ট্রিটমেন্ট যেহেতু ব্যয়বহুল, সেই ক্ষেত্রে আমরা যেন প্রতিরোধের দিকে একটু বেশি নজর দিই, আমরা যেন আমাদের উপসর্গ সম্পর্কে খেয়াল রাখি, আমরা যেন একটা হেলদি হার্ট হেলদি একটা লাইফস্টাইল ফলো করি।